আজকে আমি পাতা কপির বড়া বানায় দেখাবো। এই জন্য আমি পাতাকপি এখানে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। যের ভিতরে আমি এটা চাল পিসা ফ্রিজে ছিল, চাল পিসা দেব। এই যে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দেব। এর ভিতরে একটু হলুদের গুঁড়ো দেব, লবণ দেব পরিমাণ মতো, একটু গুঁড়ো মরিচের দেব, আদা রসুন জিরে পেশা দেব। এগুলো সবগুলো এখন ভালোভাবে মেখে নেব। আমার মেখে নেওয়া শেষ। এর ভিতরে এখন আমি ময়দার আটা দেব একটু। যে ময়দার আটা দিয়ে আমি মেখে নিচ্ছি ভালোভাবে। এখন কড়াইয়ে তেল দিয়ে এখন বড়াগুলো আমি বড়া আকৃতির দিয়ে ভেজে নেব। এই যে একে একে দিয়ে দিচ্ছি, আমার বড়া হয়ে গেছে ভাজা। এই যে দেখুন কতটা লোভনীয়, মুসমুসে, খেতে অনেক টেস্টি সবজির বড়া। দেখুন আমার ছেলে আগেই বড়াটা নিচ্ছে।